আসসালামু আলাইকুম ভাইরা, আমি যে আমলটার কথা বলেছি, তো কিছু শর্ট ভিডিও তো আপনারা বুঝতে পারছেন, আবার কিছু বড় ভিডিও করেছি বুঝতে অবশ্যই পারেন নাই। তো আমি এই ভিডিওটা করা, এটা 3 নম্বর ভিডিও। তো আমি বলতে চাই, যেমন মোরাকাবাতে বসবেন, নামাজের সহিদে মোরাকাবা বসবেন, এমন আপনার ধ্যানের কথা যে বলেছি, ধ্যান করবেন। তো ধ্যান করার অর্থ হলো আপনি ধ্যান কি কি দিয়ে করবেন, ধ্যান কাকে করবেন? ধ্যান করবেন যেমন কাবা শরীফ, আল্লাহর ঘর কাবা শরীফকে, এই একটা। যদি আপনি প্রথম ভারে কাবাকে নিয়ে যদি ধ্যান করেন, তাহলে আপনি 3টা চিল্লা কাটবেন। 3টা চিল্লা কাটলে হবে, তখন আর এটা পরিবর্তন করতে পারবেন না। এক, আপনি যদি 5 স্টার্টিংয়ে করতেই চান, 2 রাকাত তোবা নামাজ পড়তে হবে, আল্লাহর দরবারে ক্ষমা চেতে হবে। যত গুনাহ আপনি করেছেন, 30 বছর আপনার হায়াত, 30 বছর আপনার বয়স হয়েছে না 35 বছর না 40 বছর আপনার বয়স হয়েছে, তো আপনি প্রথমে আল্লাহর কাছে 2 রাকাত তোবা নামাজ আদায় করে আল্লাহর কাছে ক্ষমা চাবেন। ক্ষমা চাওয়ানোর পরে তারপরে 2 রাকাত শুকরিয়া নামাজ আদায় করবেন আল্লাহকে খুশি করার জন্য। এখন আপনি রাতের 2টা বাজাও করতে পারেন, রাতের 3টার দিকেও করতে পারেন। এখন আপনি যদি ধ্যানে মজলু হন, ধ্যান যদি করেন, তাহলে আপনি যদি প্রথম কাবা শরীফকে নিয়ে যদি ধ্যান করেন, তাহলে পরে আপনি 3 চিল্লা কাটানোর পরে কিন্তু আর চেঞ্জ করতে পারবেন না। তো উত্তম দুইটাই, উত্তম দুইটা। এখন বিষয়টা হলো, আপনার একা ঘরের কথাও বলেছি, এক একটা ঘর, ওই ঘরে কোনো সাউন্ড, কোনো গান, কোনো শব্দ যেতে পারবে না। এক গজ আপনার কালো কাপড় লাগবে, এক গজ আপনার কালো কাপড় লাগবে। তো এই এক গজ কাপড় আইনে আপনি চোখ দুটাকে দুই দরদ করে, এক গজ কাপড়ে দুই দরদ বানাবেন। দুই দরদ বানায় আপনার চোখটাকে ভানবেন, চোখটাকে ভেঁধে নেবেন, ভেঁধে আপনি ধ্যান করবেন।
তো এখন আপনার চোখে, আপনার যখন নামাজে আমরা যে নিয়মে বসি, সেই নিয়মে বসে নামাজের বিছানাতে আপনি বসে ধ্যান করবেন কাবা শরীফকে। আমাদের উত্তম মুসলমানের যে কাবা, সে কাবাকে আপনি ধ্যান করতে পারেন। সে কাবাকে যদি আপনি ধ্যান করেন, আপনি 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 2 মিনিট না 3 মিনিট পরেই আপনার শরীরে ঝাঁকুনি ছুটে যাবে। যখন আপনার শরীরে ঝাঁকুনি আসবে তখন আপনি ভয় পাবেন না। আপনার শরীরে কখনো জিন ভূত বসবাস করবে না, ভয় পাবেন না। <clears throat> তখন আপনার শরীরটা যেমন ভাইব্রেশন করা হবে, যেমন আমরা গাড়ির একটা ইঞ্জিন স্টার্ট দিলে গাড়িটা একটা ভাইব্রেশন তৈরি হয়, তখন আপনার শরীরে ঝাঁকানি আসবে। ঝাঁকানি আসলে ভাইব্রেশন করবে, তখনই বুঝবেন যে আমি যে কথাটা বলেছি এই কথাটা সত্যি আপনি প্রমাণিত পাচ্ছেন। দ্বিতীয়ত, আপনি নবীজির, আমি যে বলছি যে দুইটাই জিনিস উত্তম, এই পৃথিবীর বুকে দুইটা জিনিস হলো উত্তম, নবীজির রোজা শরীফ। নবীজির রোজা শরীফকে যদি আপনি ধ্যান করেন তাহলে আপনি পরিপূর্ণভাবে একটা সঠিক আল্লাহর ওলি এমন আল্লাহর পীর আপনি হতে পারবেন। নবীজির রোজা শরীফ ধ্যান করলেও একই কোয়ালিটি ভাবে আপনার শরীরে ভাইব্রেশন হবে, গাড়ির ইঞ্জিনের মতন ঝাঁকুনি। যেমন আমরা গাড়িটারে স্টার্ট করে যদি রাখি, গাড়ি একটা ভাইব্রেশন করে, ওইভাবেই 2 সেকেন্ড না 1 মিনিট না 2 মিনিটের ভিতরে আপনার শরীরে সেই ভাইব্রেশনটা চলে আসবে। চলে আসলে আপনি স্ট্রং, মানে আপনার শরীরটাকে একদম মানে স্ট্রং করবেন। স্ট্রং করলে দেখবেন আপনার মাথা এনে কাঁপানি ছুড়ে যাবে, মানে সিরিয়াসভাবে আপনার মাথা কাঁপতে থাকবে। তখন কিন্তু আপনি সেই ধ্যান ছেড়ে দিবেন না। এখন আপনার যে চোখে যে পর্দা দিচ্ছেন সে পর্দা খুলবেন না, এখন আপনি সেই বৈঠকের থেকে উঠে যাবেন না।
আপনার এক সপ্তাহ করণের পরে, 15 দিন করণের পরে, আপনি এক সপ্তাহ 15 দিন করণের পরে আপনার চোখের ভিতরে আপনি দেখতে পারবেন যে একটা সর্ষার ফুলের মতন জিনিস আসতে থাকে, একটা জিনিস আপনার চোখে আসতে থাকে। তো সে জিনিসটা কি? আমরা যখন বুঝ হয়ে গেছি, আমরা যখন এই পৃথিবী চিনছি, আমরা যখন ঘুষখোর চিনছি, আমরা যখন টাকা চিনছি, আমরা যখন পৃথিবীর মায়া বুঝে গেছি, তখন আমাদের আল্লাহ পাক রব্বিন আলামিন আমাদের একটা বয়সকালে 1 বছর থেকে 2 বছর হয়ে গেলে যখন আমরা কিছু চিনি, মা বাবা, দাদা দাদি, এরকম একটা যখন আমরা চিনি, মানে পৃথিবীটাকে চিনি, তখন আল্লাহ পাক রব্বিন আলামিন আমাদের চোখে পর্দা দিয়ে দেন, আমাদের চোখে পর্দা দিয়ে দেন। তখন আমরা এই দুনিয়াটা, রহস্য জগৎটা আমরা বুঝতে পারি না, পর্দা দিয়ে দেন। এটা কোরআনও উল্লেখ আছে। যেমন আমার এই গলাটা, আমার এই গলা, এই গলার মধ্যে একটা বেনি আছে, গলার বাই সাইডে একটা বেনি আছে, গেঁডি, আমরা ঘেঁডি বলি। এই গেঁডিতে আপনি যদি কোরআন শরীফ বুঝেন, তাহলে কোরআন শরীফে সে জিনিসটা উল্লেখ আছে। আল্লাহ নিজেই বলেন যে আদম জাতকে বেনি পড়াইয়া দিছি, সে বেনিটা আপনার ওই ধ্যানে খুলতে হয়, আপনার চোখের পর্দা খুলতে হয়। তখন আপনি ধ্যানে যদি মজলু থাকেন, ধ্যান যদি করেন, আপনার 300, সরি, আপনি 40 দিন, 41 দিন চিল্লা কাটবেন, 41 দিন চিল্লা কাটবেন, মাছ মাংস কিছুই খাবেন না, সব খাবেন নিরামিষ। সেই নিরামিষ সব খাবেন আপনি। আপনি নিজেই নিরামিষ পাকাইতে পারেন না, আপনার স্ত্রীকে আপনি সতর্ক করে পাকাইতে হবে। আপনি মাছ মাংস খানা, ডিম, কাঁচা পেঁয়াজ এটি নিষেধ আছে, তো এগুলো আপনি ছেড়ে দিতে হবে। তো এখন এই যে চোখে যে পর্দাটা দিয়ে দিছে, সে পর্দার কারণে আমরা আল্লাহ রব্বিন আলামিনের পৃথিবীর রহস্য ভাণ্ডারটা আমরা জানি না। আমরা কিন্তু মনে করি যে আমাদের চোখে আলো আছে, আলোইটাই আপনি দেখতে পারেন, কিন্তু আসলে আমাদের চোখটা আল্লাহ পাক রব্বিন আলামিন ঢেকে দিয়েছে ওনার দুনিয়ার রহস্য ভাণ্ডার যখন আদম জাতের না জানে। তো সেজন্য আল্লাহ পাক রব্বিন আলামিনে আপনার চোখটা পর্দা লাগাইয়া দিছে, আর গলার মধ্যে মালা পড়াইয়া দিছে।
তাই ওনার রহস্য ভাণ্ডারের খবর, এই পৃথিবীটা কিভাবে উনি সৃষ্টি করে, কিভাবে উনি ইয়া করে, একজন মানুষকে কাঁদায়, আরেকজন মানুষকে হাসায়, বিশাল ব্যাপার একটা। তো কথা হলো, আপনি সব কিছু বুঝতে পারবেন যখন আপনার প্রতিটা অঙ্গ অঙ্গ খুলে যাবে। আপনার শরীরে 360টি জয়েন্ট যখন আপনি জাগরিত করতে পারবেন, তখন কিন্তু আপনি পৃথিবীর রহস্য ভাণ্ডারের খবর আপনি নিজে জানতে পারবেন। কেন জানতে পারবেন? আপনি ফিরিস্তার মাধ্যমে জানতে পারবেন। ফিরেস্তার মাধ্যম কি? যেমন রাসূলকে কোরআন প্রচার করার জন্য গায়েবী শব্দ আসছে, বার্তা রাসূলের কাছে বার্তা আসছে জিব্রাইলের মাধ্যমে। তো ওরকম আপনি কোরআনের নতুন করে কোরআনের কোনো শাসন আমল আসবে না, তো এটাই শেষ, রাসূল পর্যন্তই শেষ। কিন্তু হইল কি, নবী পর্যন্তই ইসলাম শেষ। আপনি ইসলাম প্রচার করতে পারেন, আপনি যখন কোরআন প্রচার করতে পারেন, কোরআন কারোকে শিখাতে পারেন, নামাজ শিখাতে পারেন, রোজা শিখাতে পারেন, এটা নিয়ে কোনো নিষেধ নাই। কিন্তু আল্লাহ আপনি যে চোখের পর্দা খুলে ফেলাইলেন, বেনি খুলে ফেলাইলেন, যাই আপনার শরীরের জাগরিত 360টি জয়েন করলেন আপনি এই পৃথিবীর রহস্য ভাণ্ডার জানার জন্য, তখন আপনি করতে পারবেন কিছু জানা, মানে জ্ঞান জানা, জ্ঞান অর্জন করা। যখন আপনার কাছে পাঁচটা ফিরেস্তা আছে, সে ফিরেস্তাই আপনাকে বার্তা দিবে আপনি কি কি করবেন, কোন জায়গা যাবেন, কি কি করবেন, আল্লাহর তরফের থেকেই সে ফিরেস্তা আপনার কাছে বার্তা নিয়ে আসবে। ফিরেস্তা কথা বলতে জানে, ফিরেস্তা দুরূদ শরীফ পড়তে জানে, নবীর উপরে দুরূদ শরীফ ফিরেস্তা পড়ে। তো এখন আপনি শুনতে পাচ্ছেন না দেখা বলতে পারতেছেন না। তো নবীজির রোজা শরীফের মাঝে ফিরেস্তারা যাতায়াত আছে, নবীজির রোজা শরীফে দুরূদ ফিরেস্তারা পড়েন। এমন কথা হলো যে আপনি সবকিছু জানতে পারবেন এই জিনিসগুলো যদি আপনি খোলেন। তো আশা করি আমি সামনে যখন আপনার চোখ, আপনার নিজেই আপনার শরীরে ঘামানি ছুটে যাবে, আপনি ওইখানে 120 দিন, 123 দিন আপনার করতে হবে। তিনটা চিল্লা আপনি কাটলে আপনি বুঝতে পারবেন। তখন যদি আপনি কোনো আগুনের ধারে এমন দেখা যাচ্ছে যে আপনি রোদে খাড়ায় রয়েছেন, তখন আপনার রোদ যতই রোদ থাকুক কেন, যতই কিছু থাকুক কেন, মানে রোদ যদি থাকে তাহলে আপনার শরীরটা শীতল থাকবে, আপনার শরীরে রোদের মতন লাগবে না। যখন রোদের তাপটা পড়বে আপনার শরীরে, তখন আপনি আমার কথাগুলো যদি কোনো মানুষ করে থাকেন আমার কথা শুনে, তখন যদি আপনারা করেন, তখনই কিন্তু আপনারা রোদে গেলে আমার জবানটা আপনারা বিশ্বাস করবেন। আমি ঘাড়ের মধ্যে ভিডিও করলাম, আমার টুপি নাই, পাঞ্জাবি নাই, এই ছেলেটা একটা ভণ্ড, এরকম ভাবতে পারেন না ভাই। আপনি আগে করে দেখেন, তারপরে আমাকে ভণ্ড বললেন, যদি না হয় তাহলে বললেন, আর না হলে গালিগালাজ করেন, যা মন চায় তাই করেন। তো খোদা হাফেজ, ভিডিওটা শেয়ার করে দিবেন, আমি সামনে আরো ভিডিও করব। একটা ভিডিওতে তো আর এটা এত ইতিহাস বলাটা সম্ভব না। আপনি আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন, আপনার মতামতটা আমাকে জানাবেন। দ্বিতীয়ত শেয়ার করে দিবেন, ছোট ভাই হিসাবে না বড় ভাই হিসাবে, যার কাছে আমার ভিডিওটা যাক, একটা লাইক, একটা শেয়ার, এমন আপনাদের কমেন্ট করে মতামতটা জানাবেন। তো আরও ভিডিও আমি নিয়ে আসবো। খোদা হাফেজ, ভালো থাকেন।